আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে। আজকের ভিডিওটি ভীষণ গুরুত্বপূর্ণ সেই সকল প্রবাসীদের জন্য যারা প্রতিনিয়ত প্রশ্ন করেন, আমার লোক আটক হয়েছে তাকে ছেড়ে দিচ্ছে না কেন, আমার লোক আটক হয়েছে তাকে দেশে পাঠাচ্ছে না কেন, আমার লোক আটক হয়েছে তাকে দেশে কবে পাঠাবে, ইত্যাদি ইত্যাদি। নিরাপত্তা বাহিনী যে তথ্যটি শেয়ার করেছে যা আমাদের সকলেরই জানা প্রয়োজন। এই ধরনের কাজে যুক্ত হলে দেশে যাওয়া তো দূরের কথা, জেল জরিমানা, মৃত্যুদণ্ডের মতো ঘটনাগুলো ঘটছে কুয়েতে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সর্বশেষ এক প্রতিবেদনে, যেটা মাইক্রোব্লগিং সাইট এক্সে দেওয়া বার্তা নিশ্চিত করেছে, জননিরাপত্তার স্বার্থে কুয়েত জুড়ে যে চলমান অভিযান, এই অভিযানের অংশ হিসেবে মাদক নিয়ন্ত্রণ এবং অপরাধের সাথে যুক্ত ব্যক্তিদেরকে আটক করার জন্য যে অভিযান চলছে সেটি অব্যাহত রয়েছে। অভিযানের ফলাফল কুরাইন, অফরা, আন্দালুস, সাদাল আবদুল্লাহ, খাইরান এই সকল এলাকাগুলো টার্গেট করে নিরাপত্তা বাহিনী যেটা তথ্য সংযুক্ত বা এটার সঠিক প্রমাণ থাকার পরে অভিযান পরিচালনা করেছিল। এই অভিযানের ফলাফল কর্তৃপক্ষ 6 কেজি মেথ, 3 কেজি হাশিস, 7000 লিরিকা ক্যাপসুল, 9টি আগ্নেয়াস্ত্র এবং মাদক পাচার থেকে প্রাপ্ত অর্থ জব্দ করেছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় মাদক সম্পর্কিত অপরাধ মোকাবেলার জন্য যে প্রতিশ্রুতি, কুয়েতকে নিরাপদ রাখা, প্রবাসী এবং নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করা, এই আহ্বান জানিয়ে কাজ করছে, যেটা ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। আর সেই ফলাফল অনুযায়ী এই লোকের বা এই কাজগুলোর বিপক্ষে তাদের যে অভিযোগ ছিল সেটা প্রমাণসহ তাদেরকে গ্রেপ্তার করে। একইভাবে একটি ভিডিও ফুটেজ দেখতে পাচ্ছেন, ভিডিওর সাথে এই দুই প্রবাসীকে আটক করা হয়েছে যারা গাড়ি থেকে 1700 দিনার চুরি করেছিল। এই চক্রটি দীর্ঘদিন থেকে কুয়েতে কাজ করে আসছিল, যাদের মূল উদ্দেশ্য হচ্ছে ব্যাংকে অবস্থান করা এবং অবস্থান করার পর নিশ্চিত হওয়া যে একজন প্রবাসীর কাছে টাকা রয়েছে, সেই এই টাকা নিয়ে ব্যাংক থেকে বের হচ্ছে। এরপরে সে যে প্রক্রিয়া অবলম্বন করে তার গন্তব্যে যাচ্ছে, তার আগে তাকে বিভিন্ন ফাঁদে ফেলে বা বিভিন্ন ধরনের কাহিনী করে তার টাকা হাতিয়ে নেওয়া। ভিডিও ফুটেজটিতে আপনারা স্পষ্ট যেটা দেখতে পাচ্ছেন যে দুজন প্রবাসী যারা ব্যাংক থেকে টাকা নিয়ে বের হয়েছিল, এই দুই প্রবাসীও একইভাবে তাদের সাথে বের হয়েছে। বের হওয়ার পর তাদেরকে ফাঁদে ফেলে, গাড়ির চাকা খারাপ হয়ে গেছে বা এই ধরনের একটা সমস্যা, তখন স্বাভাবিকভাবে আপনার গাড়ি হলে আপনিও দুশ্চিন্তায় পড়ে যাবেন। সেটি দেখতে যায়, আর অপরজন এদিকে যে সামনে টাকাগুলো রেখেছিল সেটা রেখে ব্যাগটা নিয়ে পালিয়ে যায়। যখন এই অভিযোগটা আসে, যেটা আসার পর নিরাপত্তা বাহিনী সিসিটিভি ফুটেজ চেক করে, সিসিটিভি ফুটেজ চেক করে এই প্রবাসীদেরকে আটক করে। ফাহিল থেকে বাস পরিবহন ব্যবহার করে এই ব্যক্তিরা সেখান থেকে পালিয়ে যায় এবং পালিয়ে যাওয়ার পর মূলত তাদের যে তথ্য প্রযুক্তির ব্যবহার করে অবস্থান শনাক্ত করা হয়, যার ফলাফল তাদেরকে আটক করা হয়। টাকা উদ্ধার করা হয়েছে বলেও নিশ্চিত করা হয়েছে, যেটা 1700 দিনার।
দর্শককে যেটা দিয়ে শুরু করেছিলাম ভিডিওটা, এখানে 12 জন প্রবাসীকে গ্রেপ্তারের তথ্য দিয়েছে। বুঝতেই পারছেন যে এই 12 জনের বিরুদ্ধে কুয়েতের আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে, জেল, জরিমানা, আরো নানা ধরনের ঘটনা ঘটতে পারে। আর কতদিন জেল, কত জরিমানা, এটা নিঃসন্দেহে আদালতের সিদ্ধান্তের উপর নির্ভর করবে। প্রতিটা অপরাধীর বিরুদ্ধে আলাদা আলাদা অপরাধ আর অপরাধের ধরন অনুযায়ী সিদ্ধান্ত। প্রবাস জীবন সুরক্ষিত রাখতে আমাদেরকে অপরাধের সাথে যুক্ত ব্যক্তিদের সাথে চলাচল এড়িয়ে চলতে হবে, সম্পর্ক রাখা বিচ্ছিন্ন করতে হবে। আপনি যদি শনাক্ত করতে পারেন আপনার সাথেও একজন ব্যক্তি যিনি অপরাধের সাথে যুক্ত রয়েছে, আজই তার সাথে সম্পর্ক ছিন্ন করুন, আপনার প্রবাস জীবন সুরক্ষিত রাখুন।